অঙ্গ ভরি পুলক অন্তরে, অঙ্গ ভরি পুলক অন্তরে। নাচত শিখি গণে পিঙ্গুল ভ্রমর।
স্নানযাত্রা উপলক্ষে নবদ্বীপ যোগপীঠ শ্রীবাস অঙ্গন মন্দিরে অনুষ্ঠিত হল জলবিহার। চৈতন্যভূমি নদিয়ার নবদ্বীপ শহরে শ্রীবাস অঙ্গন রোডের যোগপীঠ শ্রীবাস অঙ্গন মন্দিরে বুধবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে জলবিহার অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে শ্রীবাস অঙ্গন মন্দির প্রাঙ্গণকে আলোকমালা ও ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়। এছাড়াও মন্দিরের বিভিন্ন বিগ্রহগুলো হালকা সুগন্ধি ফুল যেমন জুঁই ফুল, বেলি ফুল ও গোলাপ ফুল দিয়ে সাজানো হয়। পাশাপাশি চলে কীর্তন অনুষ্ঠান। শহরের বুকে এহেন ভিন্ন ধর্মের ধর্মীয় আচার অনুষ্ঠান দেখতে মন্দিরে ভক্ত সমাগমও ছিল চোখে পড়ার মতো।
প্রিয় সহচরী সঙ্গ পাইয়া যাইবে রঙ্গ, প্রিয় সহচরী সঙ্গ পাইয়া যাইবে রঙ্গ। মনোহর নিকুঞ্জ কুটি। জয় জয় শ্রী রাধে রাধে। শ্রী রাধারানীর নৈমিত্তিক লীলায় এই জলবিহার মহোৎসব গ্রীষ্মকালীন। নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি ভক্ত।
জয় নিতাই। আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে আমাদের এই যোগপীঠ শ্রীবাস অঙ্গন মন্দিরে আমাদের রাধা শ্যামসুন্দরের জলবিহার সাথে আমাদের ফুলদোল যাত্রা বা বলতে পারেন ফুল বাংলা যেটা, এটা বৃন্দাবনে খুব প্রচলিত ফুল বাংলা আর জলবিহার। সেই স্নানযাত্রা উপলক্ষে যেহেতু প্রচণ্ড গরম, সেই গরমেতে আমাদের ভগবানের একটু শান্তি তারা যাতে পায়, সেই জন্য আমাদের যুগল সরকারের আজকে ফুল বাংলা জলবিহার হচ্ছে। এবং এখানে দেখা যে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আমাদের যে ফুল বাংলা হচ্ছে ভীষণ হালকা ফুলের এবং সুগন্ধি ফুলের, কোনো ভারী ফুলের নয়, যেমন বেলি ফুল, জুঁই ফুল, গোলাপ ইত্যাদি।
এটা কি প্রতি বছরই করা হয়?
না, এই বছর প্রথম হচ্ছে, প্রতি বছর হয় না, এই বছর প্রথম হচ্ছে। এবং খুব সম্ভবত এই নবদ্বীপে এই প্রথম কোনো মন্দিরে জলবিহার হচ্ছে বা জলযাত্রা বলতে পারেন। এটা বৃন্দাবনে প্রচলিত।
আপনার নাম?
আমার নাম শ্রীবাস গোস্বামী।
আপনি কোন মন্দিরের?
আমি নবদ্বীপ যোগপীঠ শ্রীবাস অঙ্গন মন্দিরের নিত্যানন্দ প্রভু সেবায়িত শ্রীবাস গোস্বামী।